লেখাপড়া শিখে। কথাটা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। লেখা আর পড়া, বাচ্চা লিখতে পারবে এবং পড়তে পারবে, এটা শেখার জন্য এখানে আসে। তা সারা জীবনেই আমরা লেখাপড়া শিখি, কারণ যারা ভার্সিটিতে পড়ে এর উপরে আরও পড়ে লেখাপড়া শিখে। তো প্রাথমিক স্কুলে আমাদের লক্ষ্যটা কি, আমরা আসলে কি শেখাতে চাই বাচ্চাকে?
ছায়াতে যাও।
আপনারা জানেন এখানে একটা সংগঠন আছে রোম টু রিড, তারা কাজ করে। তারা একটা কথা বলে, কথাটা বেশ আমার পছন্দ হয়। তারা বলে একটা হচ্ছে পড়তে শেখা, আর একটা হচ্ছে পড়ে শেখা। পড়তে শেখা প্রকৃতপক্ষে প্রাইমারি স্কুলে আমরা শেখাই পড়তে শেখা, সেজন্য পড়তে পারে। তারপরে যখন পড়তে পারবে তখন সে পড়ে পড়ে সব কিছুই শিখবে। ফলে আমরা সবচেয়ে জোর দিচ্ছি এখানে যেন বাচ্চাটা পড়তে শেখে। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। মুখস্থ করে বই সে চোখ বন্ধ করে বলে দিল, এটা কৃতিত্ব না। কৃতিত্ব যে কোনো বই সে দেখে দেখে পড়ে ফেলতে পারবে এবং পরে সে বুঝতে পারবে, যদি সহজ বই হয়। জটিল বই সে বুঝবে না, কিন্তু সহজ বই সে বুঝতে পারবে। শুধু তাই না, সে তার মনের একটা চিন্তা সেটাকে লিখতে পারবে। সে মুখস্থ করে একটা লিখে ফেললো, এটা খুব বেশি কৃতিত্ব না। ফলে খেয়াল রাখতে হবে সে কি আসলে পড়তে শিখতেছে, সে কি আসলে নিজের ভাবটা লিখতে শিখতেছে, সে কি যোগ বিয়োগ গুণ ভাগ একটা দিলে পারে।
সালাম আলাইকুম স্যার।
এই বিষয়টা খেয়াল রাখা দরকার। যেখানে দেখবেন সমস্যা হচ্ছে তখন মাস্টারদের সঙ্গে এটা নিয়ে কথা বলা দরকার যে কোথায় সমস্যাটা হচ্ছে, এবং বাচ্চাটাকে সাহায্য করা দরকার যেন এই সমস্যাটা সে কাটায় উঠতে পারে।
শেষ হয়নি স্যার। এখনো তো বক্তব্য রাখছেন শিক্ষা উপদেষ্টা স্যার। আচ্ছা, জানাবো স্যার, জানাবো।
এই হচ্ছে কি মূল কথা। আমি পরের কথায় আসি। আমরা বাচ্চাটাকে লেখাপড়া করতে পাঠাইছি, তো লেখাপড়া করে কি হইব? প্রসঙ্গটা এমন আসে, তো লেখাপড়া করে কি হইব? সে একটা চাকরি করবো ভালো, আমরা মনে করি আমরা ভালো কথা, কিন্তু এটাই শুধু না।
ভাই, সামনে থেকে একটু পিছিয়ে আসেন।
সবাই যে একটা ভালো চাকরি করবো কোনো কথা না, সে ব্যবসা করতে পারে, সে অন্য কিছু একটা করতে পারে। ফলে চাকরি করাটাই প্রসঙ্গ না। কিন্তু সব কিছুর উদ্দেশ্যটা কি? সে একটা ভালো জীবন যাপন করবে, এটা কিন্তু আলটিমেটলি উদ্দেশ্য। এখন ভালো জীবন যাপন করার জন্য লেখাপড়া খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এটা যেন আমরা ভুলে না যাই। একটা হচ্ছে তার স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য, সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এবং এটা খুশি লাগতেছে আমার দেখে, বড় খেলার মাঠ আছে, অনেক স্কুলে তা নাই, বাচ্চারা দৌড়াতে পারে না, খেলতে পারে না, এখানে এই সুযোগটা আছে। এবং আপনাদের খেয়াল থাকবে এই মাঠ যেন কেউ নষ্ট না করে।
কারণ আমরা দুই দিন আছি, দুদিন নাই, কিন্তু আপনারা সবসময় থাকবেন, স্থানীয় লোক। ফলে এই স্কুলটা আপনাদের সম্পদ, দেখভালটা আপনাদের কাজ। ফলে এটা যেন থাকে একটা খেলাধুলা। খেলাধুলাতে শুধু শরীর ভালো থাকে না, বাচ্চারা কিন্তু পরস্পরের সঙ্গে একটা যৌথভাবে কাজ করতে শেখে, এটা খুব দরকার। আর কি দরকার? বাচ্চার অনেক প্রতিভা আছে, যেমন বাচ্চাদের গান গাওয়া শেখানো যেতে পারে, আঁকতে শিখতে পারে, সে নাচতে শিখতে পারে, সে বিতর্ক করতে শিখতে পারে। যখন বিতর্ক করবে বাচ্চারা, তখন তাদের মধ্যে কথা বলার ক্ষমতা বাড়বে, সাহস বেড়ে যাবে। এবং একটা মানুষের জীবনে উন্নতি করার জন্য শুধু রেজাল্ট ভালো হইলেই হয় না, অন্যান্য অনেক গুণ থাকতে হয়। ফলে এই স্কুলে যেন এগুলোরও চর্চা হয়, এই দিকটাও দেখতে হবে, যেন সার্বিকভাবে আপনার বাচ্চাটা সত্যি একজন পরিপূর্ণ মানুষ হয়ে গড়ে ওঠে। আরেকটা বিষয় কি, বাচ্চাটা যেন সবার সঙ্গে মিলে চলতে পারে। জীবনে চলতে গেলে সবসময় এটা প্রয়োজন পড়ে। এমনকি একটা মানুষ পড়াশোনা না করেও ভালো মতো চলতে পারবে, কিন্তু মানুষের সঙ্গে না মিশে সে চলতে পারবে না। এই